বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমাদের বাক স্বাধীনতা সংগ্রামে রক্তঝরা দিনগুলোতে লাল সবুজের দেশকে স্বাধীন ও বৈষম্য মুক্ত করতে যারা জীবন উৎসর্গ করছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। এছাড়াও আন্দোলনে আহতদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের সাহস ও আত্মত্যাগের ফলস্বরূপ আজ আমরা দাঁড়িয়ে আছি একটি অভিশাপ মুক্ত বাংলাদেশের মাটিতে। এখানে উপস্থিত সবাইকে নিয়ে আমি স্পষ্ট ভাষায় জানতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গৌরবময় ইতিহাসের ধারক বাহক সেজে যারা আজ উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন, তারা আমাদের জাতির জন্য বিরোধিতা করতেছি না। জাতির জন্য কোথায় কোথায় বৈষম্য দূর করতে সক্ষম হয়েছেন? আমাদের সংগ্রাম কি যথার্থ ফল দিয়েছে? আমরা আরো জানতে চাই, কোন আইনে দক্ষিণ অঞ্চলের প্রকল্প বন্ধ করেছেন, নতুন নতুন প্রকল্প হাত দিতে চাচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিবর্তন করতে চাচ্ছেন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম কি চলতে থাকবে?
আমাদের বিষয়ে কথা বলেন, আমাদের বিষয়ে কথা বলেন।
স্বৈরাচার জনগণের অধিকার ও সমাজের ন্যায্যতা থেকে দীর্ঘ সময় ধরে জনগণ ও আলেম ওলামাদের কষ্ট দিয়েছে। তাই শেখ হাসিনার শাসন শেষ করার জন্য পল্টন মোড়ে পুলিশ, বিজিবি, আওয়ামী লীগের সঙ্গে লড়াই করেছি, তার বিনিময়ে কিছু চাইনি। আমাদের একটাই দাবি ছিল বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠন। এখনো আমাদের দাবি একটাই, সেটা হলো স্বাস্থ্য, শিক্ষা, ধর্ম এবং চিকিৎসা অঙ্গনে হোমিও ডাক্তারদের সাথে চলা বৈষম্য দূর করুন। পাশাপাশি।